ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের প্রথম সমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মীরা বিশাল বড় বড় দাঁড়িপাল্লার প্রতীক সহ কিন্তু এই মুহূর্তে সমাবেশে যোগদান করছে মিছিল নিয়ে। আমরা কিন্তু রাজধানীর শাহবাগ থেকে সরাসরি আপনার সাথে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছিলাম নেতাকর্মীরা একে একে কিন্তু এই মুহূর্তে সমাবেশ স্থলে কিন্তু ঢোকা শুরু করেছে। তা আমরা দেখতে পেরেছি খামারবাড়ি এক মুহূর্তে থেকে কিন্তু পায়ে হাঁটে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু তারা আহ সমাবেশ স্থলে। দর্শক, এছাড়াও কিন্তু সাত দফা দাবিতে কিন্তু তাদের এই এই আজকের এই সমাবেশ, এই সমাবেশ জাতীয় সমাবেশ কিন্তু নেতা কর্মীর উপচে পড়া বিরুদ্ধে তারা বলে দিচ্ছে দশ হাজার বাস নিয়ে কিন্তু আজকের এই সমাবেশে সারা দেশ থেকে যুক্ত হবে নেতাকর্মীরা। এছাড়া কিন্তু দশ লক্ষের অধিক লোক হবে বলে জানা গেছে। আমরা যতটুকু দেখাতে পাচ্ছি এই মুহূর্তে যেভাবে জনতার স্রোত নেমে এসেছে তারও দশ লক্ষেরও বেশি লোক হতে পারে বলে আমরা আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু স্লোগান দিয়ে নানান ভাবে কিন্তু নেতাকর্মীরা কিন্তু সমাবেশ স্থলে, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই শেয়ার করুন, সাথে থাকার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে না, সেই জন্য কিন্তু সেই নেতা কর্মীরা কিন্তু এখানে বেশি অবস্থান করছে না, যাতায়াতের জন্য কিন্তু শুধু এই সড়কটি ব্যবহার করছে। দর্শক, এই ছিল এখানে সর্বশেষ পরিস্থিতি। অল্প কিছুক্ষণের মধ্যে সমাবেশ স্থল অর্থাৎ শহরের উদ্যান থেকে আপনাদের সাথে যুক্ত হবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ। বেলা দুইটা নাগাদ কিন্তু সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও একটা নাগাদ এই পূর্ণ মুহূর্তে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান পরিবহন এবং তার পার্শ্ববর্তী সড়কগুলো কিন্তু অবরুদ্ধ এবং বাস তাদের রিজার্ভ করার কথা ছিল এবং সে দশ হাজার বাস কিন্তু তারা রেখেছে এবং সিরিয়াবদ্ধভাবে তারা ওইখান থেকেই হাঁটতে হাঁটতে কিন্তু তারা সমাবেশ স্থলে পৌঁছে। আমরা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করছে এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন সমাবেশের স্থলটি কিন্তু ঢাকা বিশ্ব।
আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশেষ জরুরি ব্যবস্থা, যে সড়ক কিন্তু আলাদাভাবে রাখা হয়েছে। জামাতের নেতাকর্মী আছে, ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক দল যারা আছে তারা কিন্তু জিনিসটি করে রেখেছে এবং জরুরি যেসব অ্যাম্বুলেন্স থেকে শুরু করে অন্যান্য বিষয় আসে তাদের কিন্তু।